তো বন্ধুরা, আজকে আমি রান্না করব ডিমের ঝোল। তার জন্য কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি নুন দিয়ে দেবো। নুন দিলে কি হয়, কড়াতে লেগে যায় না। তো দেখো এখন আমি সেদ্ধ করা ডিমগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে ডিমটাকে ভেজে নেব। আর ডিমটাকে আমি একটু খুন্তি দিয়ে ফাটিয়ে দেবো, যাতে নুন হলুদ ঝোলটা ভালোভাবে ঢোকে। একটু ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তো হালকা ভেজেছি। ডিমের ঝোলে বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না, ওই জন্য আমি ডিমগুলো হালকা ভেজে আর এখন আমি একে একে তুলে নেব। ডিম ভেজে নিয়েছি হালকা করে। আর কড়াতে তেল আছে, আর একটু আমি তেল দেব। তেলটা একটু গরম হবে, তেলটা সবে দিয়েছি তো একটু গরম হবে। আর এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, হালকা ভাজবো। এর মধ্যে আমি এখন কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। হাতে টাপটা লাগবে না, ঠিকঠাকভাবে দিতে পারছি না। এটাকে একটু ভালো করে নেড়ে নেব। আর আলুটা একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তো তেলের মধ্যে আলুটা ভালো করে ভেজে নিলে টেস্ট হয়, খেতেও ভালো লাগে। অনেকে আছে তোমরা সেদ্ধ করে ডিমের সাথে সেদ্ধ করে নাও, ওটাতে অত টেস্ট লাগে না, ভেজে করলে টেস্টি হয়। তো চলো দেখো বন্ধুরা, আমার আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আমি এখানটায় রসুন, জিরে, আদা বাটা আর কুচে রাখা একটা টমেটো। একটু ভালো করে নেড়ে দেবো। আগুনটা না বাইরে বেরিয়ে আসছে। আর এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। মশলাগুলো দিলাম, এবার সব একে একে ভালো করে কষিয়ে নেবো। তো যতক্ষণ না মশলার একটা কষানো গন্ধ বেরোবে ততক্ষণ একটু ভেজে নেবো, কেন রসুন তো একটু কাঁচা গন্ধ বেরোবে, একটু ভালো করে সময় করে না ভেজে নিলে। চলো একটু ভালো করে ভেজে নিই। বন্ধুরা দেখো আমার ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে, আর মশলা থেকে দারুণ একটা গন্ধও ছেড়েছে। আর দেখো কি সুন্দর মশলাটা ভাজা ভাজা হয়েছে। আর এখন আমি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
এই সবে প্রথমে আমরা এই নতুন আলু খাচ্ছি, তো দেখি কেমন লাগে নতুন আলু খেতে, আবার ডিমের ঝোলের সাথে। নতুন আলুর দম খেতে ভালো লাগে, কিন্তু আমার একদম ভালো লাগে না আলু, নতুন আলুটাই পছন্দ না, কেন ওর একটা কেমন যেন লাগে খেতে। আর এখন তো নতুন আলু উঠেছে, পুরোনো আলু তো অত পাওয়া যায় না, ওই জন্য বাধ্য হয়ে নতুন আলু আনতে হচ্ছে। তো বন্ধুরা এবার চলে এলাম, পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলবো। তো দেখো কতটা ঝোল শুকিয়েও গেছে আর আলুটা নিশ্চয়ই সেদ্ধ হয়ে গেছে। তো দেখো এখন আমি এই যে মিট মশলা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো, আর দেবো স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা দেখো গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিলাম আর ডিমের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা আজকে আমার ডিমের ঝোলের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো।